হ্যালো বন্ধুরা, আজ ফরাসের জমিতে সেচ দিলাম, কারণ ফরাসের জমিতে রস একদমই কমে গিয়েছিল, একদম শুকিয়ে গিয়েছিল, মাটিতে কিছুই নেই, রস বলতে কিছুই নেই। তাই 3 দিন আগে কিছু রাসায়নিক সার, অল্প করে রাসায়নিক সার ছিটিয়ে আজকে 3 দিন পর সেচ দিলাম। দ্বিতীয় ধাপে আবার সেচ দেওয়া হবে। দ্বিতীয় ধাপে যখন সেচ দেওয়া হবে তখন এই ফরাসের সারিগুলোকে রেক করে তারপর দ্বিতীয় ধাপে সেচ দেওয়া হবে। দ্বিতীয় ধাপে সেচ দেওয়ার পর আর সেচ দিতে হবে না।